সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর তিনি আশ্চর্য দয়া করিলেন। ঈশ্বরের আশ্চর্য দয়া, সে বিষয়টি আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। আহ গীত সংহিতা একত্রিশ অধ্যায় একুশ পদ, ধন্য সদাপ্রভু, কেননা তিনি দৃঢ় নগরে আমার প্রতি আশ্চর্য দয়া করিলেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আশ্চর্য দয়াময় ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু। আজকে আবার একটি নতুন দিন তুমি দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা, যিশু নামেতে পিতা। এবং প্রভু গো, আজকে যে বাক্য শোনার সুযোগ করে দিলে প্রভু গো, তোমার আশ্চর্য দয়া প্রভু তুমি আমাদের জীবনে করেছো। আর সেই আশ্চর্য দয়া বিষয় সকল প্রভু গো, আরেকটিবার তুমি আমাদেরকে বুঝতে সাহায্য করো এবং তোমার বাক্য দ্বারা আজকে আমাদের জীবনে তুমি কথা বলো পবিত্র আত্মা দ্বারা। এবং প্রভু গো, তুমি সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তোমার হস্তে দিই। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে ধন্য সদাপ্রভু, কেননা তিনি দৃঢ়নগরে আমার প্রতি আশ্চর্য দয়া করিলেন। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি আশ্চর্যময় দয়া তিনি আমাদের জীবনে করেন। তিনি আমাদের জীবনে যে দয়া আমরা করেছেন, আজকে আমরা যে ঈশ্বরকে জেনেছি, প্রভু যিশুকে জেনেছি, তার চরণতলে এসেছি। আর তার চরণতলে আমরা বিনা কারণে আমরা আসিনি, কিন্তু কোনো না কোনো কারণ নিয়ে আমরা ঈশ্বরের চরণতলে আমরা এসেছি। এবং সেই ঈশ্বর তিনি যখন তার চরণতলে আমরা আসি, তিনি আমাদের জীবনে আশ্চর্য দয়া তিনি করেন। আর সেই আশ্চর্য দয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু ঈশ্বরের চরণতলে আমরা আমরা থাকার অঙ্গীকার আমরা করেছি। কারণ ঈশ্বর তিনি যে আমাদের জীবনে দয়া করেছেন শুরুতে, তা হলো আশ্চর্য দয়া। তা একটি নর্মাল বা সাধারণ দয়া নয়, কিন্তু পিতা ঈশ্বর তিনি আশ্চর্য দয়ার গুণে হ্যাঁ আমরা কিন্তু পিতা ঈশ্বরের হ্যাঁ চরণতলে আসার আমরা সুযোগ আমরা পেয়েছি। কারণ ঈশ্বর তিনি আমাদের জীবনে আশ্চর্য দয়া করেছেন। আজকে আমরা যদি দেখি গীত সংহিতা সতেরো অধ্যায় সাত পদ, সেখানে লেখা আছে, তোমার আশ্চর্য দয়া প্রকাশ করো, কেননা তুমি শরণাপন্ন লোকদিগকে নিস্তার করিয়া থাকো।
বিপক্ষ গণ হইতে তোমার দক্ষিণ হস্ত দ্বারাই করিয়া থাকো। Amen, hallelujah. আজকে পিতা ঈশ্বর তিনি আমাদের যে আশ্চর্য দয়া তিনি আমাদের জীবনে প্রকাশ করেছেন। কেমন আশ্চর্য দয়া? কারণ বলছে যারা ঈশ্বরের শরণাপন্ন হয় ঈশ্বর তাদেরকে নিস্তার করে থাকে। নিস্তার মানে উদ্ধার করেন, উদ্ধার। অনেকে যারা বিভিন্ন রোগ অসুস্থতার মধ্য দিয়ে ঈশ্বরের চরণতলে এসেছেন, আর যখন সেই চরণতলে ঈশ্বরের চরণতলে এসেছেন, শরণাপন্ন হয়েছেন বিভিন্ন রোগ অসুস্থতার মধ্য দিয়ে, বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে, কিন্তু সেই সময় ঈশ্বর তাদেরকে নিস্তার করেছেন। আপনি যে ঈশ্বরকে জেনেছেন, ঈশ্বরের চরণতলে এসেছেন বিভিন্ন রোগ অসুস্থতার মধ্য দিয়ে, আর সেই সময় ঈশ্বর কিন্তু আপনাকে উদ্ধার করেছেন, রক্ষা করেছেন, আশ্চর্য দয়া আপনার জীবনে করেছেন। আর সেই মধ্য দিয়ে কিন্তু হ্যাঁ ঈশ্বরের আশ্চর্য দয়া আপনার জীবনে প্রকাশ হয়েছে। হালেলুয়া। এবং বিপক্ষ গণ হইতে তোমার দক্ষিণ হস্ত দ্বারাই, অর্থাৎ ঈশ্বরের সেই দক্ষিণ হস্ত দ্বারাই আমরা কিন্তু আশ্চর্য দয়া আমরা পেয়েছি ঈশ্বরের। হালেলুয়া। তাই ঈশ্বরের আশ্চর্য দয়া ঈশ্বর তিনি কাদেরকে করেছেন? যারা ঈশ্বরের শরণাপন্ন হয়েছেন, ঈশ্বরের চরণতলে, হ্যাঁ, তাদের জীবনে কঠিন পরিস্থিতিতে ঈশ্বরের চরণতলে এসে পৌঁছেছে, ঈশ্বর তাদের জীবনে আশ্চর্য দয়া করেছে। আর এই বিষয়ে আমরা কেউ অস্বীকার আমরা করতে পারি না, কারণ আমরা যখন ঈশ্বরের চরণতলে প্রথম এসেছিলাম, হ্যাঁ, শরণাপন্ন হয়ে ঈশ্বর কিন্তু আমাদের জীবনে আশ্চর্য দয়া করেছেন। তার আশ্চর্য দয়ার গুণেই কিন্তু আজকে আমরা বেঁচে আছি, তার আশ্চর্য দয়ার গুণেই কিন্তু আজকে আমরা কাজকর্ম করতে পারি, তার আশ্চর্য দয়ার গুণেই কিন্তু আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন আমরা দেখেছি। এইটাই হলো ঈশ্বরের আশ্চর্য দয়া। আগে আমাদের জীবন কেমন ছিল? যে আমরা যখন প্রভু যিশুকে জানতাম না, তখন জাগতিক চিন্তা ভাবনার মধ্য দিয়ে, জাগতিক কার্যের মধ্য দিয়ে আমাদের জীবন অতিবাহিত হতো। কিন্তু যখন আমরা ঈশ্বরকে আমরা জেনেছি, ঈশ্বরের চরণতলে আমরা এসেছি, তখন আমাদের হ্যাঁ প্রভু যিশু নামেতে আমাদের সেই আগের জীবন পরিবর্তন হয়েছে। আর এইটাই হলো ঈশ্বরের আশ্চর্য দয়া। হালেলুয়া। তাই ঈশ্বরের আশ্চর্য দয়ার গুণেই কিন্তু আজকে আমরা উদ্ধার পেয়েছি, আমরা নিস্তার আমরা পেয়েছি। হালেলুয়া। জেরেমিয়া এক অধ্যায় আঠারো পদে বলে, আর দেখো আমি অদ্য সমগ্র দেশের বিরুদ্ধে যিহুদা রাজগণের, তাহার অধ্যক্ষবর্গের, তাহার যাজকগণের, দেশের লোকসাধারণের বিরুদ্ধে তোমাকে দৃঢ় নগর, লৌহস্তম্ভ ও পিত্তল প্রাচীর স্বরূপ করিলাম। আমেন। আজকে পিতা ঈশ্বর তিনি বলেন যে অদ্য সমগ্র দেশের বিরুদ্ধে, যিহুদার রাজগণের বিরুদ্ধে, অধ্যক্ষদের বিরুদ্ধে, যাজকগণ, দেশের সাধারণ লোকদের বিরুদ্ধেও তোমাকে দৃঢ় নগর, লৌহস্তম্ভ, পিত্তল প্রাচীর স্বরূপ করিলাম। আমেন। অর্থাৎ তোমাকে আমি এমন ভাবে আমি তৈরি করেছি যে তোমাকে নষ্ট করা, তোমাকে ভাঙা, তোমাকে ধ্বংস করে দেওয়া কখনোই সম্ভব নয়। ঈশ্বর এমনভাবে দৃঢ় নগর হিসেবে তৈরি করেছে। হালেলুয়া। এটাই হলো ঈশ্বরের আশ্চর্য দয়া। যখন আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, আমাদের জীবনে অনেক প্রতিরোধ আসতে পারে, তাড়না আসতে পারে, আমাদের জীবনে বিরুদ্ধচারণ আসতে পারে, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন তোমাকে দৃঢ় নগর এবং আশ্চর্য প্রাচীর স্বরূপ পিতা ঈশ্বর তিনি করেছেন, লৌহস্তম্ভ তিনি তোমাকে তৈরি করেছেন। আর এই মধ্য দিয়ে আমরা ঈশ্বরের আশ্চর্য দয়া আমরা পাই। আজকে আমরা আমাদের জীবনে আমরা লৌহস্তম্ভ হিসেবে আমরা কি পাই? যে আমাদের প্রভু তিনি আমাদের পরিত্রাণ দিতে পারেন। কিন্তু এই পরিত্রাণ কে দিতে পারেন? প্রভু তিনি আমাদের স্বর্গীয় জীবন দিতে পারেন। এই স্বর্গীয় জীবন কে দিতে পারেন? প্রভু তিনি আমাদের একমাত্র সৃষ্টিকর্তা ঈশ্বর, মনুষ্যকে এই সমগ্র জগৎকে সৃষ্টি করেছেন, আর কে সৃষ্টিকর্তা আছে? অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে এমন ভাবে তিনি তৈরি করেছেন। হ্যাঁ, এটাই হলো ঈশ্বরের আশ্চর্য দয়া। এবং তিন নম্বর যদি আমরা দেখি, প্রথম পিতর দুই অধ্যায় নয় পদ, সেখানে লেখা আছে, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যিনি তোমাদেরকে অন্ধকার হইতে আপনার আশ্চর্যের জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। আমেন। অর্থাৎ ঈশ্বরের যে আশ্চর্য দয়া, এটা কি আশ্চর্য দয়া? বলছে যিনি তোমাদেরকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। আজকে আমরা যদি চিন্তা করি যে যিশুকে জানার আগে আমাদের জীবন কেমন ছিল, অন্ধকার জগতে আমাদের জীবন চলত, কিন্তু ঈশ্বর সেই অন্ধকার হইতে আমাদেরকে আশ্চর্য জ্যোতির মধ্যে, আশ্চর্য আলোর মধ্যে, মহালোকের মধ্যে আহ্বান করেছেন। এটাই হলো ঈশ্বরের আশ্চর্য দয়া আমাদের জীবনে। Hallelujah, hallelujah. এই আশ্চর্য দয়ার জন্যই আজকে আমরা কিন্তু ঈশ্বরের থেকে আমরা দয়া মধ্য দিয়ে আমরা কিন্তু বেঁচে আছি। তাই এটাই হলো আমাদের কাছে ঈশ্বরের আশ্চর্য দয়া। এবং শেষে বলতে চাই, গীতসংহিতা আটানব্বই অধ্যায় এক পদ, তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে নতুন গীত গাও, কেননা তিনি আশ্চর্য আশ্চর্য কর্ম করিয়াছেন, তাহার দক্ষিণহস্ত, তাহার পবিত্র বাহু তাহার পক্ষে পরিত্রাণ সাধন করিয়াছে। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, আমরা যেন ঈশ্বর তিনি আমাদের আশ্চর্য দয়া তিনি আমাদেরকে করেছেন, ঈশ্বরের আশ্চর্য দয়া তিনি করেছেন। তাই ঈশ্বর তিনি আমাদের বলেন আমরা যেন ঈশ্বরের উদ্দেশ্যে নতুন গীত আমরা গাই, নতুন নতুন গীত আমরা তৈরি করি, তার প্রশংসা গৌরবের গীত, এবং আমরা যেন ঈশ্বরের উদ্দেশ্যে আমরা নতুন গীত গাই। কারণ কেন? ঈশ্বর তিনি বলছেন যে আশ্চর্য আশ্চর্য কর্ম তিনি আমাদের জীবনে করিয়াছেন, তাহার দক্ষিণ হস্ত দ্বারা এবং পবিত্র বাহু দ্বারা হ্যাঁ আমাদের পক্ষে যে পরিত্রাণ সাধন করিয়াছেন, সেই আশ্চর্য কার্যের জন্য পিতা ঈশ্বর বহু বহু আশ্চর্য কার্য আমাদের জীবনে করেছেন। আর সেই জন্য আমরা যেন তার নামেতে আমরা নতুন গীত গাই, তার প্রশংসা, তার গৌরব আমরা করি। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন ঈশ্বরের আশ্চর্য দয়া, সেই জন্য যে আশ্চর্য দয়া, বহু আশ্চর্য দয়া তিনি আমাদের জীবনে করেছেন, সেই জন্য আমরা তার গৌরব মহিমা, তার প্রশংসা আমরা করি, তার নামে আমরা যেন ধন্যবাদ দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।